নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার বাম সাইডে কিন্তু থোকায় থোকায় সাজানো রয়েছে মিনি ট্রাক্টর বা মিনি উইডার। তো আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুরে আমতলাতে মিনহা এগ্রি ওয়ার্ল্ডে তারিফদার কোম্পানিতে। তো যারা ভাবছেন যে একটি কম বাজেটে একটি মিনি ট্রাক্টর নেবেন বা একটা মিনি উইডার নেবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। আবার অনেকেই ভাবছেন যে না, আমি একটু বড় সাইজের একটু বেশি দাম দিয়ে একটু ভালো কোয়ালিটির মিনি উইডার নেব, আর তাদের জন্য আজকে এই প্রতিবেদনটা খুবই স্পেশাল হবে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোনো টানা হাসরা করবেন না। তাহলে প্রত্যেকটা মেশিন যখন আমরা ধরে ধরে দেখাবো, সেই মেশিনে কি কি ফিচার্স রয়েছে, সেই মেশিন দিয়ে কি কাজ হয়, সেই মেশিনের দাম কত, সেই মেশিনের হোম ডেলিভারি আছে কিনা, কিভাবে কিনবেন, কিভাবে যোগাযোগ করবেন, এসব তথ্য কিন্তু আমরা বলবো। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। তো দাদা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আবার এসছি। তো চাষিদের জন্য কি কি গাড়ি নিয়ে এসেছেন?
হ্যাঁ, আসতে তো হবে। চাষিদের জন্য একটু কম রেঞ্জের মাল নিচ্ছি। আমি তো অ্যাকচুয়ালি ভালো কোম্পানি মাল বেচি, সবাই জানে, একটু কম রেঞ্জের মাল নিচ্ছি।
কম রেঞ্জের নিয়ে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার আগে আপনার নামটা, আপনার শোরুমের ঠিকানাটা একটু দেবেন।
আমার নাম হচ্ছে তারিফ শেখ, আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রিওয়ালা।
আচ্ছা
এটা মুর্শিদাবাদ আমতলাতে। কেউ যদি আসতে চায় বেলডাঙ্গা থেকে আমাকে ফোন করবে, বেলডাঙ্গা নামবে নিয়ে ফোন করবে, শোরুমের গাড়ি যাবে যে নিয়ে আসবে, বহরমপুরে নেমে পড়বে, ওখান থেকে গাড়ি যাবে যে শোরুমে নিয়ে চলবে। আমাদের সব রকম গাইডের ব্যবস্থা আছে আমাদের কোম্পানিতে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, তো আমরা একটু সামনে একটা মেশিনারি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মিনি উইডার বা মিনি ট্রাক্টর। অল্পতে আপনারা অল্প খরচায় আপনারা এক বিঘা জমি চাষ করতে পারবেন। আর সে দেখা যাচ্ছে যে একটা ট্রাক্টর দিয়ে যদি আপনি চাষ করতে যান, এক বিঘা জমি চাষ করতে গেলে সেখানে 400 থেকে 500 টাকা কিন্তু আপনার খরচা হবে। কিন্তু এই মেশিনারি যদি আপনারা যদি একটা কিনে নিয়ে যদি আপনার নিজের জমি চাষ করেন তাহলে কিন্তু 70 থেকে 80 টাকার মধ্যে আপনারা এক বিঘা জমি চাষ করতে পারবেন। সেটা কাদায় হতে পারে বা ডাঙায় হতে পারে। এছাড়াও এই মেশিনের অনেক ধরনের কাজ রয়েছে, সেগুলো আমরা দাদার মুখ থেকে শুনবো। তবে আমরা এই সামনে একটা অন্য একটা কোম্পানি মেশিন দেখতে পাচ্ছি। এই মেশিনটা, এটার নাম কি?
Agriculture power weeder,
Agriculture power weeder.
power weeder company.
আচ্ছা, এটা কত হর্স পাওয়ারের?
এটা আবার 7.5, 7.5।
আচ্ছা আচ্ছা, এটা ডিজেলে চলে না পেট্রোলে চলে?
আচ্ছা, পেট্রোল চালিত এটা।
পেট্রোল। কত ই রয়েছে?
এর 32 ফালের লোটার পেটাল রয়েছে, সেটা হবে 3 ফিট প্লাস চাষ হয়ে যাবে।
হুম, আচ্ছা, এটা মোটামুটি ডিজেলে চলে না পেট্রোলে চলে?
এটা
বলে পেট্রোল চালিত।
পেট্রোল চালিত এটা। হ্যাঁ, এটা আছে 4 লিটারের কাছে, 4 লিটার।
কত লিটার পেট্রোল ট্যাঙ্ক আছে এটা? 4 লিটারে। আর গিয়ার টায়ার কিছু আছে? গিয়ার অয়েল?
হ্যাঁ, গিয়ার অয়েল লাগবে 2 লিটার, ইঞ্জিন অয়েল লাগবে, এয়ার ফিল্টার, এগুলো যেগুলো যেগুলো লাগবে কোম্পানি দিয়ে দিবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, এই যে ছোট্ট একটা মেশিন দেখতে পাচ্ছি, আপনি কত হর্স পাওয়ারে বলেন এটা?
7.5 HP, 7.5, 7.5।
7.5 হর্স পাওয়ারের মেশিন।
হ্যাঁ,
এই মেশিনটা দিয়ে কি কি কাজ হবে?
ঠিক আছে। এই যে চাষ করা হবে, কাদা করা হবে, আলু তোলা হবে, নালি করা হবে, আলুর ড্রেন করা হবে, তারপরে এই গাছে স্প্রে করার জন্য হবে, নানান কাজ হয়।
হুম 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 হুম
মোটামুটি ধরুন যে 8-10 রকমের কাজ হয়।
কাজ হবে। আচ্ছা, তাহলে এই মেশিনটার দাম কত রাখছে?
এটা দাম আছে 45,000 টাকা।
45,000 টাকা। এইখানে দেখা যাচ্ছে অনেকেই বলে যে দাদা আপনারা ভিডিও দেখে যায়, যাওয়ার পরে বলে 5,000 টাকা বেশি বা 6,000 টাকা বেশি, সে রেট অনেক, ওই রকম সিস্টেম নেই, 45,000 টাকাই দাম।
না, ওরকম সিস্টেম নেই এটা, না না, আমার কাছে কেউ পাবে না, একদম 45,000।
আচ্ছা, কেউ যদি এটা নেওয়ার ইচ্ছা পোষণ করে সে কিভাবে নিতে পারে?
আমাদের এখানটা কোম্পানির নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির ফোন ধরবে, ফোন ধরে কেউ যদি বলে যে অনলাইনে নিবে, হয়তো 4,000 টাকা বুকিং করে দিল, আমরা তাকে বুকিং নাম্বার দিয়ে দিলাম, বাড়িতে মাল চলে যাবে, বাদ বাকি টাকা দিয়ে দেবে, হোম ডেলিভারি, বাকি টাকাটা দিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাল পৌঁছানোর পরে বাকি টাকাটা সে বাড়ি থেকে ও যারা ডেলিভারি করতে যাবে তার কাছে দিয়ে দেবে, তাকে দিয়ে দেবে।
তাকে দিয়ে দিবে।
আচ্ছা,
তাই এরকম নয় যে আমাদের কোম্পানি থেকে লোক যাবে, যে এই চার্জ দেখাবে, কিভাবে কাজ হবে, কিভাবে কোনটা কি করলে, সমস্ত রকম অপারেটর যেই সব শিখিয়ে দিবে, মিস্ত্রি যেই,
হুম, সব শিখিয়ে দেখিয়ে তারপরে বাকি টাকাটা নিয়ে আসবে।
হ্যাঁ, বাকি টাকাটা নিয়ে আসবে।
আচ্ছা, আপনারা কি শুধু আপনার মুর্শিদাবাদে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছেন নাকি অল ইন্ডিয়াতে?
না না, আমাকে তো সবাই জানে আমি তো ভালো সোশ্যাল মিডিয়া, শুধু মুর্শিদাবাদ নয়, গোটা ইন্ডিয়াতে মধ্যে আমি মাল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি আসাম, ত্রিপুরা, মেঘালয় সব জায়গায় মাল দিচ্ছি আমি।
আচ্ছা, ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, তো চলুন এরপর আমরা পরের মেশিনটা দেখি। তো এটা কি মেশিন আছে?
এটা কিষান কাপ, কিষান কাপ সব পাঞ্চিং নাম লেখা রয়েছে, ও দেখতে পাবে।
হ্যাঁ,
মানুষ দেখলে চিনতে হবে, কিষানের মাল বললেই হলুদ কালারে এক কালারে মাল হয়, কিষানের মাল বললে কাস্টমার চিনে যায় এখন।
আচ্ছা, এটা কি কত হর্স পাওয়ার?
এটা 7.5, পেট্রোল চালিত, পেট্রোল চালিত।
ডিজেল চলে না পেট্রোল চলে? পেট্রোল চলে। আচ্ছা, এই মেশিনটার দাম কত?
এটা দাম আছে 52,000 টাকা,
52,000 টাকা, free home delivery.
Free home delivery.
ওই মেশিনে যে কাজ হয় এগুলো তো সেই কাজ হয়।
হ্যাঁ, একই কাজ হয়, কিন্তু আমি একটু দাম কমিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন 48,500 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আপনি এই মেশিনের সঙ্গে কি কি দেবেন?
আমরা চাষ করা ফাল দিচ্ছি, পিলি তুলে ফাল দিচ্ছি, সাইড দিয়ে দিচ্ছি, gear oil, engine oil, home delivery, home delivery free একদম সব।
হুম, home delivery, free home delivery, টোটাল মিলে
48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকা। আচ্ছা, এই মেশিন, এটা হচ্ছে আর একটা মেশিন, মিনি উইডার। দাদা এটা কোন কোম্পানির?
এটা তো সবাই চিনে, সবাই জানে যে বলবানের, আমার সেই বলবান রেড টাইগার।
ও আচ্ছা আচ্ছা, মানে অল ওয়েস্ট বেঙ্গলে দাদাই কিন্তু এই বলন সেল করছে এবং দাদার দোকানে সবচেয়ে বেশি চলেছে এই বলনটা। এবং ছোট মেশিন বলে না, মানে ছোট সাপের বিষ বেশি, তাই এই মেশিনটা আছে সেই ঝাঁজটা বেশি। হ্যাঁ, ছোট লঙ্কা হলে কি হবে, ঝাঁজটা বেশি। তা দাদা কি কি ফিচার্স রয়েছে একটু আমার নতুন দর্শকদের জন্য একটু বলবে।
ফিচার সম্বন্ধে বলতে গেলে অনেক গাড়ি দেখা যাবে যে 3টে গিয়ার, এটা 4 গিয়ারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 4 গিয়ারের গাড়ি।
এখানে দুটো ফাংশন দেওয়া আছে, এখানে একটা ফাংশন, এটা হচ্ছে ক্লাস, ব্যাক গিয়ার, এটা ক্লাস, এখানটা একটা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম,
অনেক গাড়িটা অনেক বড় আছে, হর্স পাওয়ারের দিক দিয়ে বড় আছে, লম্বাতে বড় আছে, চওড়া বড় আছে, তারপরে আয়ত্ত বড় আছে।
আচ্ছা, 4 গিয়ারে হয়ে কি লাভ আছে?
গাড়ির মানুষ ক্ষমতা বেশি, শক্তি বেশি, ক্ষমতা বেশি, শক্তি বেশি।
4 গিয়ারে হলে ক্ষমতা বেশি হয়, তাই তো? হর্স
এটা 8 হর্স পাওয়ার, মানে 8 ঘোড়া বলছে,
8 ঘোড়া বলছে। ডিজেলে চলে না পেট্রোল চলে?
পেট্রোল চালিত।
আচ্ছা, এর সঙ্গে আপনি কি দিচ্ছেন?
লোডার ফাল দিচ্ছি, 3.5 ফিট চাষ হয়ে যাবে, কাদা করা ফাল দিচ্ছি, তারপর সাইড ডিশ দিচ্ছি, gear oil, engine oil, home delivery, free home delivery আছে।
আচ্ছা, এটা free home delivery আছে। আচ্ছা, এইগুলো রেট কত রাখছেন?
এটার দাম সেই একই আছে, সে 54,000 টাকা, 54,000 টাকা।
54,000 টাকা আছে, তাই তো? এই যে টায়ারটা কি টায়ার দিচ্ছেন?
এটা একটা এমন একটা টায়ার যে 10 বছরের মধ্যে টায়ারটা নষ্ট হবে না, কিছুই হবে না, এত ভালো।
তাই? আচ্ছা, এই যে একটা গার্ডও আছে দেখছি এটা।
হ্যাঁ, গার্ড তো দেওয়া থাকবে, ভালো জিনিসের গার্ড অবশ্যই দেওয়া থাকবে।
আচ্ছা, আবার এই যে এখানে দেখছি যে সেফটিটা এই রয়েছে, একটা জালি রয়েছে।
হ্যাঁ, সাইলেন্সারের কাস্টমারের কি হয়, অনেক সময় তো হাত পড়ে যায়, এটা জালি দিয়ে আছে যাতে হাতটা না পড়লে যাতে ছ্যাঁকাটা না লাগে।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আমরা যে মেশিনগুলো দেখলাম ছোট কম দামের কম রেঞ্জের মেশিনগুলো, এই মেশিনগুলো মোটামুটি 1 বিঘা জমি চাষ দিতে গেলে কি পরিমাণ টাকা তেল খেতে পারে?
কোনো জমিতে 70 টাকা, 75 টাকা, 65 টাকা, এটা মাটির উপর দিবে না, কোনটা 5 টাকা বেশি 5 টাকা কম এরকম হতে পারে।
হ্যাঁ, মানে আপনি বলছেন 60 থেকে 70 টাকার মধ্যে তেল খরচা লাগবে 1 বিঘা জমিতে।
70-এর মধ্যে এক বিঘা তেল খরচা লাগবে এক বিঘা জমি।
1 বিঘা জমি চাষ দিতে কত ঘন্টা সময় লাগে?
35 মিনিট, 40 মিনিট, 42 মিনিট, আপনার 38 মিনিট, 32 মিনিট, এটা মাটির উপর ডিপেন্ড করবে
আচ্ছা, তো প্রিয় দর্শক একটা কথা বলি যে দেখুন, আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছি যে 1 বিঘা জমি চাষ করতে গেলে বড় ট্রাক্টরে 400 থেকে 500 টাকা খরচ হচ্ছে, আর এই মেশিনটা মাত্র 50,000 টাকা দিয়ে যদি কোনো চাষি নেয়, নিয়ে যদি নিজের জমি চাষ করে, তাহলে কিন্তু 70 থেকে 80 টাকার মধ্যে 1 বিঘা জমি চাষ দিতে পারছে। এক। দ্বিতীয়ত, সে যদি ভাবে যে আমার জমি চাষ দেওয়ার পাশাপাশি আমি আরো 10টা চাষির জমি চাষ দেবো, সেখান থেকেও কিন্তু 1 বিঘা জমি চাষ করে কিন্তু 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারছে। সেখানে খরচা হচ্ছে কত? মাত্র 60 থেকে 70 টাকা। সে ডিজেল হোক বা পেট্রোল হোক, সেই খরচাই কিন্তু হচ্ছে।
হচ্ছে।
আবার দেখা যাচ্ছে জিনিসপত্র যদি নষ্ট হয়ে যায়, তাহলে কি আপনাদের এখানে কি অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে সবসময় স্টক, আমি বিগত 8 বছর ধরে এর মধ্যে কাজ আছি, এ তো সবাই জানে যে এ সোশ্যাল মিডিয়া সবসময় আমার কাছে সমস্ত রকম পাস পাবে।
সবসময় স্টক আছে। আচ্ছা, আর যদি কারো দরকার হয়, দেখা যাচ্ছে কুচবিহার থেকে একজন আপনার মেশিনটা ফ্রি হোম ডেলিভারিতে নিয়ে নিন, হঠাৎ করে একটা জিনিসে নষ্ট হয়ে গেল, তখন সেই জিনিসটা আপনারা কিভাবে পাঠাবেন?
মাল পাঠাবো না, আমরা মিস্ত্রি পাঠাবো, আমাদের কোম্পানির লোক আছে, দুদিন টাইম দিতে হবে, যেই বাড়িতে যেই রিপেয়ারিং করে দেয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা চলুন এরপর আমরা আরো কিছু মেশিন দেখে নিই।
এর আগে বললেন না যে পার্টস পাওয়া যায় কিনা, অলরেডি আমার কাছে, আমার দোকানে একজন পার্টস নিতে এসেছে, আমার কাছে বিগত কতদিন আগে মেশিন নিয়েছে না নিয়েছে সেটা কাস্টমার মুখ থেকেই জানতে পারবে।
আচ্ছা, আর কি পার্টস নষ্ট হয়েছিল আপনার?
রিং, চেয়ার, বাজিং পিন, এইসবগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সবগুলো। আপনি মেশিন কতদিন আগে নিয়েছিলেন?
আমার মেশিন নেয় 3 বছর।
3 বছর।
3 বছর। কি মেশিন নিয়েছিলেন?
নেক্সট
নেপচুনের। কত হর্স পাওয়ারের?
10.5 হর্স পাওয়ার।
আচ্ছা, আপনি কি নিজের জমি চাষ করেন নাকি?
না না, মাঠের চাষ করে বেড়াই লোকে 5 টাকা করে।
কয় টাকা বিঘে নেন? 500 টাকা বিঘে নেন। তো প্রিয় দর্শক দেখলেন যে আমরা একটা অলরেডি একটা চাষিকে কিন্তু পেয়ে গেছি। তা আমার দেখুন কথার সঙ্গে কিন্তু কাজেও মিল আছে। তো ঠিক আছে, তাহলে ঠিকঠাক করে চলছে তো সবকিছু?
হ্যাঁ, ঠিকঠাক চলছে। 3 বছরের মধ্যে কিছু হয়নি আমার গাড়ির, এই বছর একটু ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো একটা পার্টস তো একটু নষ্ট হবেই, ইলেকট্রনিক জিনিস নষ্ট হতেই পারে।
3 বছর চলছে।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই মেশিনটা কি মেশিন আছে?
এটা ইটালিয়ান প্রোডাক্ট আছে।
ইতালিয়ান রিগা ইতালি, তাই তো? এটা কত হর্স পাওয়ারে?
এটা আপনার 7.5, 7.5 পেট্রোল চালিত।
7.5 হর্স পাওয়ার। ডিজেল চলে না পেট্রোলে চলে? পেট্রোল চালিত। মোটামুটি কি কি ফিচার্স রয়েছে?
অনেক কাস্টমার চাই যে আমি সেলফ স্টার্ট চাই, অনেকজন বলে আছে যারা এটা সেলফ স্টার্টও হবে, ম্যানুয়ালও হবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
প্লাস সামনে একটা চাকা রয়েছে, দুটো এলইডি লাইটও রয়েছে, স্টার্ট দেওয়ার জন্য একটা ব্যাটারিও রয়েছে।
হুম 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 হুম
কাস্টমার সেলফও দিতে পারে, টেনেও দিতে পারে, কোনো ব্যাপার নাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
গাড়িটা মেটেরিয়াল ইঞ্জিন আছে, খুব ভালো কোয়ালিটি আছে, দাম আছে 55,000 টাকা হোম ডেলিভারি, 55,000 হোম ডেলিভারি।
হুম 55,000 টাকা হোম ডেলিভারি। কি কি দিচ্ছেন এর সঙ্গে?
চাষ করা ফল, side disc, gear oil, engine oil, এসবগুলো দিচ্ছি আমরা।
আচ্ছা দাদা, আপনার কাছে লোকে কিনবে কেন? আরো তো অনেক দোকান রয়েছে না?
তাহলে আমি একটা কথা এর আগেও বলেছি, এখনো বলছি, বারবার বলছি, কাস্টমার মাল যেখানে ইচ্ছা সেখানে কিনতে পারে, কোনো ব্যাপার না, শুধু কোম্পানি দেখবে।
হুম
এই নয় যে আমি চায়না থেকে ইম্পোর্ট করলে এসে আমি জলের দরে দিতে পারবো না কোথায়, আমি কোম্পানি মাল, অথেন্টিক মাল, গুগল মারবে, অনলাইন মারবে, মেরে দেখে নেবে।
হুম হুম হুম
কে 30,000 28,000 আমরা দিতে পারবো না, আমাদের কোম্পানির মাল, সেই জন্য আমাদের কাছ থেকে মাল কিনে।
আচ্ছা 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 ঠিক
অন্যান্য মেশিন যদি চলে 10 বছর, আমার মেশিন চলবে 15 বছর, করে গ্যারান্টি দেবো, ডেমির উপরে লিখে দিতে পারবো, কেননা যেটা কোম্পানি মাল, টেস্টিং মাল, তা এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম
সেই জন্য আমার কাছ থেকে মাল নেয় কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা কোন মেশিনটা দেখবো এরপর?
ডিজেল চালিত দেখবো কিছু,
এইটা, এটা কোন কোম্পানির?
এটা এক্সট্রা পাওয়ার
আচ্ছা, এটা কি ডিজেল?
ডিজেল চালিত,
আচ্ছা, মোটামুটি কত হর্স পাওয়ার এটা?
এটা 12 এইচপি।
12 এইচপি। কি কি?
হ্যাঁ, অনেকজন বলবে 14 এইচপি, সব কিছু বলবো না।
হুম হুম হুম
সেখানে আরেকটা কথা বলে দিচ্ছি, মেশিন কেনার জন্য 190 মানে হচ্ছে 14 এইচপি হবে, 184 আছে, 186 আছে, ঠিক আছে, মডেলের উপর 10 9 এরকম আছে।
হুম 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 হুম
এটা দাম রেখেছি আমরা 86,500 টাকা,
আচ্ছা, সব হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি।
কি কি ফিচার্স রয়েছে?
চাষ করা ফাল, gear oil, engine oil, side dish, তারপর একটা নালি দেওয়া ফাল সব।
এগুলো তো মেশিনের সঙ্গে দেবেন।
হ্যাঁ
ফিচার্স কি রয়েছে, সুবিধা কি, কেন মেশিন, কেন চাষিরা এত দাম দিয়ে এই মেশিনটা কিনবে? ছোট মেশিনেও তো একই কাজ হয়, তাহলে বড় মেশিন কেন কিনবে?
হ্যাঁ, অনেক কাস্টমার ভাবে যে আমি কারোর জমি চাষ টাস করবো, হয়তো 10 বিঘা, 8 বিঘা, 12 বিঘা, 14 বিঘা করবো, তাহলে তাদের জন্য এটা ঠিক আছে।
হুম হুম হুম
হয়তো মাঠে মাঠে যেই হয়তো নিজে 1 বিঘা জমি চাষ করতে গেল, আরো 5 বিঘা চাষ করে চলে আসলো, 7 বিঘা 8 বিঘা, কোনো ব্যাপার না, চাষ করে চলে আসতে পারবে।
হুম। আচ্ছা, এটা কি পরিমাণ তেল খাবে?
তেলে 700, 750, 800, 600, 650 এরকম।
আচ্ছা, 1 বিঘা জমি চাষ করতে গেলে কত সময় লাগে?
এটা টাইম কিন্তু খুব কম লাগবে, 28 মিনিট।
আচ্ছা, কাদায় চাষ দেওয়া যাবে?
হ্যাঁ, কাদা তো 100% হয়তো 12 হবে না এখনো।
কাদায় চাষ দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, তা চলুন আমরা এবার নেক্সট মেশিনটা আমরা দেখবো একটু।
এই একটা কামা দেখাচ্ছি, কামা ইঞ্জিন।
এটা কামা ইঞ্জিন না?
মানুষ কামা কামা করে পাগল হয়ে থাকে। এই একটা কামা, এখানে লেখা আছে সাইলেন্সারে, বডিতে সব জায়গায় লেখা রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এটা কোন কোম্পানি?
এটা কোম্পানির নাম হচ্ছে কামা কোম্পানি। এটা কামা, এটা 10 হর্স পাওয়ার, 10 হর্স পাওয়ার, পেট্রোলে ডিজেলে চলে এটা।
কামা কোম্পানি। কত হর্স পাওয়ার এটা? 10 হর্স পাওয়ার। ডিজেলে চলে না পেট্রোলে চলে? ডিজেলে চলে, তাই তো? আর মোটামুটি কি ম্যানুয়াল এবং সেলফ দুটো আছে স্টার্ট?
আর একটা কথা বলি যে কামা চেনার জন্য ভালো করে জানতে হবে কামা কোনটা বলে। এটাও কামা দেখছো, এটাও কামা দেখছো, এই যে দেখা যাচ্ছে না, চারিদিকে লেখা রয়েছে, অসুবিধা নেই।
হুম হুম হুম
তাহলে ভালো মন্দ কিভাবে চিনবো কামা ইঞ্জিন, সেটা জানতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ, সেটা কাস্টমারকে আসলে বুঝে দেবো।
হুম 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 হুম
আমার কাছে 3 রকমের কামা আছে, A category, B category, C category, 3 category মাল থাকবে আমার কাছে।
হুম হুম। কত?
এটার দাম 75,000, 80,000, দুটোই কামা, 5,000 টাকা ডিফারেন্স।
আর এটার দাম? দুটোই কামা, 5,000 টাকা ডিফারেন্স। এটা হর্স পাওয়ার কত?
এরা 10,
10। আর এটা?
এটাও 10, এটাও 10, ডিজেলে চলে, এটা ডিজেলে চলে।
এটাও 10। এটা ডিজেলে চলে না পেট্রোলে চলে? এটা তাহলে 5,000 টাকা ডিফারেন্স কি কারণ?
আর একটা কামা আছে আমার কাছে, ওটা আমার আসছে, হয়তো 2-3 দিন দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কামা আছে, ওটাও 85,000 টাকা দাম।
ওরা 85, 10, তাই?
ওটা হচ্ছে এ ক্যাটাগরির মাল। হ্যাঁ, এটা বি ক্যাটাগরি, সি ক্যাটাগরি, এরকম এ বি 3 কোয়ালিটির কামা থাকে। কোন কেজে অরিজিনাল কামা কেউ ধরতে পারবে না টবাকরি।
হুম
ভালো ভালো লোক হয়েছিল, মানে ওরা মানে বুঝতে পারবে না। তো বলছি কামা নেওয়ার জন্য ভালো জায়গা থেকে কামা ইঞ্জিন নিতে হলে ভালো করে জানুন যে কামা কি, কামা কোন জায়গা থেকে সঠিক, কোনটা প্রিমিয়াম কি, এই কালার ও কালার নয়।
হুম হুম হুম
কামা এ ক্যাটাগরির দাম আছে 85,000 টাকা, বি ক্যাটাগরির দাম আছে 80,000 টাকা, সি ক্যাটাগরির দাম আছে 75,000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো ফিচার্স তো অনেক কিছু রয়েছে, দুটোই সেলফ স্টার্ট রয়েছে, ম্যানুয়াল স্টার্টও রয়েছে, আর টায়ারগুলো ভালো দেখতে পাচ্ছি।
দুটো, হ্যাঁ, সব 512 দিয়ে আছে, সব গাড়ি সব বড় দিয়ে আছে।
হ্যাঁ, গাড়িগুলো বড়।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তেল মোটামুটি কত খাবে বললেন?
তো এগুলা তেল কিন্তু 600, 750, 700 এই সময়ের মধ্যে খাবে।
600 মতন খাবে। আর কাজ একই ধরনের কাজ হবে সবই।
হ্যাঁ, যেটা এ ক্যাটাগরি কামা সেটা 500 তেলে 1 বিঘি, 400 তেলে 1 বিঘি হবে, আপনাকে বলে দেন।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এখানে কোনো কাস্টমার যদি আসতে চায় তাহলে মোটামুটি কিভাবে আসবে একটু ক্লিয়ার করে বলবেন।
কোথা থেকে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণে মালদা, গাজল, রত যদি কেউ আসে বহরমপুরে আসবে, আমাদের কোম্পানির গাড়ি আছে, গাড়ি করে নিয়ে চলে আসবে।
হুম হুম।
কলকাতার আন্ডার থেকে কেউ আসলে বেলডাঙ্গা স্টেশনে নামবে, আমাদের কোম্পানি গাড়ি আছে, যেই নিয়ে আসবে গাইড করবে, থাকা খাওয়া ব্যবস্থা সব রকম আছে।
হুম, আচ্ছা,
কাস্টমার যে যেখান থেকে আসো শুধু আমাদেরকে ফোন করবে যে এরকম জায়গায় আমরা আটকে আছি, চলে আসো, আমরা সব সময় গাইড করে নেবো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা যদি মনে করেন যে একটা মেশিন নেবেন, নিয়ে নিজের জমি চাষ করেন, পাশাপাশি পরের জমি চাষ করে 2 টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু আপনারা এই কোম্পানির যে ফোন নাম্বার আছে তার সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো কোম্পানি দেখুন, এটা হচ্ছে শোরুম, শোরুমের সামনে এরকম একটা বোর্ড রয়েছে, ফোন নাম্বারও রয়েছে, ঠিকানাটাও রয়েছে, আমি তাও একবার বলে দিলাম। আর একটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং ভিডিওর মাঝেতে দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ।